গোটা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিছুটা বেশি থাকবে। ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় দমকা হাওয়া। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আজ এবং মঙ্গলবার কিছু জেলায় এটা সীমিত থাকবে। মেদিনীপুর, নর্থ সাউথ 24 পরগনা, মুর্শিদাবাদ, কলকাতার ক্ষেত্রে হালকা বৃষ্টির সম্ভাবনা বিকেলে, কিন্তু তার পরিমাণ কম থাকবে। এই বৃষ্টির কারণ হলো একটি অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত। তার ফলে আমরা দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাপমাত্রা যদি বলা হয়, কলকাতার ক্ষেত্রে 32 থেকে 33 ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। অর্থাৎ 14 তারিখের পর থেকে তাপমাত্রায় বড়সড় কোনো পরিবর্তন নেই, বাড়লে 1 থেকে 2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে।
গোটা গাঙ্গেয় পশ্চিমবাংলায় ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে একটু বেশিই হবে। East West Bardhaman, East West Midnapore, North South 24 Pargana, Murshidabad, Nadia এগুলোতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। পরশুর থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু 30-40, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় পরশু দিনে 4-5টা জেলাতেই হবে। East West Midnapore, North South 24 Pargana, Nadia, Murshidabad. বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড়ের গতিবেগটা একটু কম থাকবে। বৃষ্টি 14 তারিখ থেকে মোটামুটি একটু হালকা হবে। আজকে 11, 12, 13 3 দিনই প্রায় অধিকাংশ জেলাতে সর্বত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে আপনার ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর সাউথ 24 পরগনা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে অল্প কমতে পারে, কিন্তু বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে। হ্যাঁ, সন্ধ্যের দিকে সামান্য হয়তো ঝড় বৃষ্টি একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েই গেছে। একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত, বিহার এসে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এইগুলোর উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা গেছে, যার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিম জেলাগুলোর দিকে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মানে পূর্বের থেকে তুলনায়, পূর্ব দিকের তুলনায় পশ্চিম দিকে একটু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝড় বৃষ্টি, ঝড়ের গতিবেগ একটু কম থাকবে। মানে আমরা যেরকম আজকে 50 থেকে 60 কিলোমিটার বেগে কয়েকটা জেলাতে দেওয়া হয়েছে, সেইগুলো থাকবে না, একটু কমে যাবে। তাপমাত্রা 32-33-এর মধ্যে কলকাতায় থাকবে। তবে 2-1 ডিগ্রি বাড়া কমা হতে পারে, কিন্তু তার বেশি হেরফের কিছু হবে না। তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু বৃষ্টি একটু কমে যেতে পারে। মানে 13 তারিখ পর্যন্ত যেভাবে বৃষ্টিপাত হবে সব জায়গায়, 14 তারিখ থেকে একটু হালকা হওয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বেশি খুব একটা বাড়বে না, তবে 2-1 ডিগ্রি বাড়তে পারে 14 তারিখের পর থেকে। Himanshu Shekhar Paria.
Bureau report, Bonger khobor.